আল্লাহ যার দিল আসের মাওলার ভয়, যার দিল আসের আল্লাহর ভয়, যার দিল আসের আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিল আসের আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহারে নিদ্রা ভালো লাগে না এই দুনিয়া, লাগে না ভালো, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, হয় না লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুজনে বিয়ে হয়ে গেল, কিন্তু হোসেন বলতেছে আমার বিয়ে পড়াবে রাষ্ট্রপতি ওমর। সুবহানাল্লাহ, জোরে কোন। বিয়ে পড়াবে রাষ্ট্রপতি ওমর, আমার বাবা সাক্ষী, এই দুনিয়ার মধ্যে বিয়ে যদি করতে হয়, ও বোন রে, তুই ছাড়া কোনো বউ আমার নাই। যেই মেয়েটা 30 পারা কোরআন হাফেজা আর পর্দা করে, স্বামীর খেদমত তিনি করবে, তুমি ছাড়া আমার পৃথিবীতে আর কোনো বউ নাই। আল্লাহর কুদরত ওমর বড় নিজে বিয়া পড়াইয়া দেয়। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? আমার মনে মনে কয় মরুভূমির ভিতরে একটা রাখালকে বসা রাখছি, মনে আছে? মনে আছে? আমার আল্লাহর বান্দা আর আল্লাহর বান্দাকে পৌঁছা দিয়া একটা সাহাবীকে বললেন, সাহাবীরে, ও নবীর সাহাবীরে, মরুভূমির ভিতরে যায় দেখো একটা রাখাল আল্লাহর কাঁদতেছে ওমরকে দেখার জন্য, তাকে সাথে করে নিয়ে এসে আমাকে দেখায় দাও। ওমর ফারুকের কার্যালয়, মসজিদ নববীর ভিতরে ওমর ফারুকের কার্যালয়, এক কুদুস একটা ওয়াল আছে, সোনার অক্ষরে লেখা আছে, এটা সাধারণ কোনো জায়গা না, এটা হলো হযরত ওমরের কার্যালয়। ওইখানে বসে আছে ওমর। নবীর এক সাহাবীকে ওমর ফারুক নবীর সাহাবী গিয়া রাষ্ট্রপতি, যা রাষ্ট্রপতি পাঠায় দিছে, এই লোকটা যা বলতেছে, রাখাল তুমি কি ওমরকে দেখতে চাও? বলে কালকে আজকে সকালবেলায় ওমর কথা দিয়ে একটা ব্যক্তি কথা দিয়ে গেছে, আমরা কি ওমরকে দেখতে পাবো? বলতে তাহলে আমার সাথে আসো। সুবহানাল্লাহ, জোরে কর। তাহলে আমার সাথে আসো। রাখাল উর্দু মাতুইয়া ওর সাথে চলে গেল। যাওয়ার পর যেই কার্যালয়ের দিকে চলে গেছে, 100 গজ দূর থেকে নজর করে দেখতেছে, যারা সকালবেলা আমি দুধ দেই নাই, এই লোকটা তো সিংহাসনে বসে আছে। রাখাল আর যায় না, খালি ব্যাগে যায়, পিছনে যায়। রাখাল টের পাইছে আমি দুধ দেই নাই, আমি কত অপমান করছি, কোরআন আয়াত জানে না, অর্থ জানে না, আমি কত কথা বলেছি, এই জন্যই আজকে আমাকে ধরে নিয়ে আসছে, আমাকে জিনে ধরে শেষ করে দিবে। ওই রাখাল আর সামনে যায় না। নবীর সাহাবী বলে, রাখাল ভাই, এতক্ষণ তুমি মরুভূমির ভিতর থেকে আসলে, আর এখন কেন সামনের দিকে যাও না? রাখাল দুই চোখের পানি ছেড়ে বলে, আমার নিও না, আমাকে চিরতরে শেষ করে দিবে, শিক্ষা দিবে, জীবনের তরে খতম করে দিবে। ওমর ফারুক কার্যালয় বসে থেকে দেখতেছে রাখাল এতক্ষণ আসতেছিল, রাখাল আর যায় না। ওমর ফারুক নিজে চেয়ার ত্যাগ করে দৌড়ে যায়, রাখালকে বুকের মধ্যে চাপটে ধরেছে রে ভাই। সাহাবীরা বলতেছে, ও রাষ্ট্রপতি দায়ক, আপনার রাষ্ট্রপতি হইয়া এক রাখালকে বুকের মধ্যে চাপটে ধরার কারণ কি? ওমর বলতে, নবীর সাহাবীরা রে, এই রাখালের বৃত্তান্ত তোমরা যদি জানতে, আমার মতো রাখালকে কানে ধইরা সিংহাসন থেকে নামাইয়া এ রাখালকে তোমরা রাষ্ট্রপতি বানাইয়া দিতে। সমস্ত সাহাবীরা বললেন, ওমর, আমরা বিস্তারিত জানতে চাই, একটা সাধারণ রাখাল তাকে বুকের মধ্যে চাপতে ধরলেন। ওমর বলতে, ভাই রে, তোমরা যদি জানতে সমস্ত ঘটনা, আমাকে রাষ্ট্রপতি বানাইতে না। আমি পরীক্ষা করে গেছিলাম, রাষ্ট্রপতি বলতেছে, আমি মরুভূমির ভিতরে পরীক্ষা করেছিলাম, আমি শত চেষ্টা করেছি, আল্লাহকে বাদ দিয়ে দিছিলাম, ইয়া কানা বুঝবো, আমি সব জানি, তারপর আমল করছিলাম না, আমি শুধু পরীক্ষা করতেছিলাম। আমি পরীক্ষা করে দেখি এই রাখালের ভিতরে আল্লাহ পুরো কোরআন সেট করে দিয়েছে। রব্বে কারীম আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ, 30 পারা কোরআনের আমল করার তৌফিক যেন আল্লাহ দান করে। জবান খোলা বলেন আমিন। সকলে একটুক নামাজের হালাতে বসেন, আত্মাহেদ সুরতে বসেন, দোয়া হবে ইনশাআল্লাহ। একটু।